আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আমার 4 মাসের বাচ্চার জন্য কিভাবে সুজি রান্না করলাম আপনারা সেই ভিডিওটা দেখেন। আমার বাচ্চা তখন ঠিকভাবে ব্রেস্ট মিল্ক পেত না, আর তখন ডাক্তার আমাকে ফর্মুলা মিল্কও দেয় নাই, তার জন্য শুধু সুজি রান্না করেই আমি খাওয়াইছিলাম। হ্যাঁ, এটা তবে আমার নিজের ধারণা ছিল না, আমার ডাক্তারই সাজেস্ট করছিল যে কিছু হলেও খাওয়াতে। তখন আপনার ব্রেস্ট মিল্কের সাপ্লিমেন্টটা হয়তো একটা ভালো ছিল না, তো তার জন্যই আমি আর কি এটা করছি। এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিছিলাম, আসলে আমার ওইটা দেওয়া উচিত হয় নাই, পরে আমি এটা বুঝতে পারছি। তখন আমি এটাকে আবার খাওয়াইয়ে পরবর্তীতে আমি আবার নতুন করে রান্না করে তার পরের বেলা খাওয়িয়েছিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু তখন এক বেলাই আমার বাচ্চাকে সুজি দিতাম, বাকি দুই বেলা ব্রেস্ট মিল্কের উপরেই ছিল। তো আপনারা যদি চান তাহলে দিতে পারেন। আর তখন ওর বাচ্চার বয়স ছিল 4 মাস, তখন আমি এক বেলায় দিতাম। এখন অবশ্য আমি আমার বাচ্চার বয়স 7 মাস, এখন আলহামদুলিল্লাহ আমার বাচ্চা সবই ভালোভাবেই খেতে পারে, তবে খাবার নিয়েও একটু বেশি বায়না করে, এই সমস্যা আর কি। তো আপনারা যদি চান তাহলে এইভাবে রান্না করে দিতে পারেন। আমি এখানে চিনি দিই নেই, এমনকি তাল মিছিও কিছুই অ্যাড করি নাই, শুধুমাত্র পানিটা ফুটিয়ে সুজিটা দিয়েছি। এটা তো আপনারা দেখতেই পারছিলেন, আপনারা দেখেছিলেনই। এই দেখেন এতটুকু সুজি আমার বেঁচে গেছে। আমি সামান্য কিছুটা আমার বাচ্চা খাইছে, তবে যা খাইছে তাই শুক্র আলহামদুলিল্লাহ।